মন্ত্রণালয় কিন্তু বলেছে তারা পর্যালোচনা করবে, প্রত্যেকটা কেস ওয়ান টু ওয়ান পর্যালোচনা করবে।
হুম।
আচ্ছা, আমি মহিউদ্দিন সাহেব, আমি একটা কথা বলতে চাই এখানে।
জি স্যার বলেন।
সেটা সেটা হচ্ছে গত সরকারের আমলে যে নিয়োগগুলো হয়েছে অথবা অনেক উপযুক্ত লোককে বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে একটা রাজনৈতিক কনসিডারেশন অনেক বড় হয়ে দেখা দিয়েছিল।
হুম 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 হুম
সুতরাং আমরা আসল যদি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত অযোগ্য লোক নিয়োগ হয়ে থাকে এবং দলীয় লোক নিয়োগ হয়ে থাকে, এটা বলতে এত সংকোচ কেন? এটা তো সংকোচহীনভাবে নিঃসংকোচে এটা বলা দরকার যে এই এই লোকগুলো, এত বিপুল সংখ্যক লোকগুলো নির্বাচন যে নেওয়া হয়েছে, এর মধ্যে রাজনৈতিক প্রভাব ছিল অনেক বেশি, যেই কারণে এটা বাদ দেওয়ার একটা বিষয় আসতে পারে।
না,
কিন্তু সেই কথাটা থাকলেও সেই কথা পরিষ্কার করে বলা হচ্ছে না কেন? স্লো হেঁটেছে, আস্তে হেঁটেছে, এইটা তো আমি মনে করি না যে এটা খুব একটা বড় ধরনের কারণ হতে পারে। কিন্তু আমি তো মনে করি যে আমি তো মনে করি যে যেই যে নিয়োগগুলো হয়েছে, এমন অনেকের নিয়োগ বাতিল হয়েছে আগে, মানে পরীক্ষা দিয়েও উপযুক্ত ছেলে মেয়েরা পায় নাই, তার চোদ্দ গোষ্ঠী কি করে, তার ডিএনএ কি আছে, এইসব টেস্ট করে কিন্তু অনেককে বাদ দেওয়া হয়েছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখন এখানে আবার আরেক ডিএনএ টেস্ট করে লোকজনকে নেওয়া হয়েছে, তার ওই যোগ্যতা না থাকলেও নেওয়া হয়েছে।
হুম
এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে না কেন? এই বিষয়গুলো সামনে আসছে না কেন?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এটা এটা আমি প্রফেসর তোফায়েল আহমেদ, আপনি এটা খুব সুন্দর করে বলছেন। আমার মনে হয় যে যদি রাজনৈতিক বিবেচনায় কোনো নিয়োগকে বাতিল করতে হয় তাহলে সেটাকে বলতেই হবে যে এটা রাজনৈতিক বিবেচনায় নিয়োগ ছিল, তারা যোগ্য ছিল না, তাদেরকে বাতিল করা হয়েছে। এই ঢাক ঢাক গুড় গুড় না করে।
জি
আর যদি মানে ঘটনাটা হয় হচ্ছে এরকম যে আমরা এটাকে মানে ন্যায্যতার বাইরে তো আসলে কোনো কথা হইতেই পারে না। মানে এইটা এটা এটা আমার মনে হয় যে প্রফেসর তোফায়েল আহমেদের সাথে আমি সম্পূর্ণভাবে একমত।
জি
আমি আমি একটু দর্শকদেরকে জানতে চেয়েছিলাম, আমি প্রফেসর তোফায়েল আহমেদের কাছে আসছি, আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে তেতাল্লিশতম বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হলো, নিয়োগের প্রজ্ঞাপনে দুইশো সাতাশ জনের নাম নেই, অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা? শতকরা বিয়াল্লিশ ভাগ দর্শক এই সিদ্ধান্তকে সঠিকভাবে মনে করেছেন, শতকরা আটান্ন ভাগ দর্শক মনে করছেন এটা সঠিক নন। এটা হচ্ছে উনাশি হাজার দর্শক এটার মধ্যে ভোট দিয়েছেন। প্রফেসর তোফায়েল আহমেদ, আমি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আপনারা দলীয় প্রতীক না রাখার পক্ষে সুপারিশ করেছেন, কিন্তু তৃণমূলের এই নির্বাচনেও কোনো না কোনোভাবে দলীয় রাজনীতি থাকবেই। দলীয় প্রতীক না থাকলেই কি দল নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব হয়? যারা রাজনীতিতে জড়িত তারাই সাধারণত বিভিন্ন স্তরের নির্বাচনে প্রার্থী হন, দল নিরপেক্ষ যারা তারা জনপ্রতিনিধিত্বকে ঝামেলার বিষয় মনে করেন অনেক ক্ষেত্রেই। স্যার, আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই যে আপনি প্রতীকটা বাদ দিতে কেন বলতেছেন?
না, আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের রিকমেন্ডেশন না, আমরা এখনো রিকমেন্ডেশন ফর্মুলেট করিনি।
হুম হুম
এখন আমাদের চলছে আলাপ আলোচনা, মত বিনিময়, এটা আমরা বিভিন্নভাবে করছি।
হুম হুম হুম
একটা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইন্টারনেট এবং কি বলে এভাবে বিভিন্ন মাধ্যম থেকে আমরা লিখিত মতামত পাচ্ছি, আর মৌখিকভাবে টেলিফোনে জানাচ্ছে অনেকে। তারপর আমরা সার্ভে করছি এবং বিভিন্ন মত বিনিময় করছি। ওর মধ্যে একটা মতামত খুব ডমিনেন্টলি আসছে সবার দিক থেকে, যে রাজনৈতিক প্রতীকে নির্বাচন যেন না করা হয়। তাহলে রাজনৈতিক দলের লোক যে এখন প্রতিদ্বন্দ্বিতা করবেন না এটা হলফ করে বলা যায় না, আর এটা কোনো দোষণীয় নয়, করবেন। কিন্তু দলীয় প্রতীক এবং নমিনেশন বাণিজ্য, নমিনেশনের মাধ্যমে এমন লোককে দেওয়া হয়, যেমন গত এই যে এত খারাপ নির্বাচন, এগুলোর মধ্যে দেখা গেছে ওই দলীয় মনোনয়ন পেয়ে দলীয় প্রতীক নিয়েও হেরে গেছে, কিন্তু কিন্তু অন্যজন জিতে আসছে।
হুম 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 হুম।
এবং।